দু হাজার চব্বিশ সাল সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কি আনতে চলেছে, আসুন আমরা জেনে নিই। শুরু থেকেই শনি মহারাজ সপ্তমভাবে বসে আপনার ব্যবসায় উন্নতির সম্ভাবনা তৈরি করবেন। এই সময় আপনার বৈবাহিক জীবন অনুকূল ফল অবশ্যই দেখতে পাবেন। এই বছর দীর্ঘ যাত্রা শুরু করা সম্ভব হতে পারে। বিদেশে যাওয়ার সুযোগ পাবেন। বছরের শুরু থেকে মে মাসের প্রথম পর্যন্ত নবমভাবে অবস্থান করবেন বৃহস্পতি। আপনাকে সঠিক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা দেবে। সন্তানদের ক্ষেত্রে আপনি খুব সুখ পাবেন। আপনার মন ভালো কাজে নিয়োজিত থাকবে। দান, ধর্ম ও সৎকর্মের প্রতি আপনার আগ্রহ জন্মাবে। সারা বছর আপনার অষ্টমভাবে রাহুর উপস্থিতির কারণে স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে। এর পাশাপাশি বাড়িতে কোনো বয়স্ক ব্যক্তি বা বাবা মা থেকে থাকলে অবশ্যই তার স্বাস্থ্যের যত্ন নিতে হবে। প্রতিকার স্বরূপ আপনাদের যেটি করতে হবে, প্রতি রবিবার দিন সকালবেলা শ্রী আদিত্য হৃদয় স্তোত্রম পাঠ করা উচিত। প্রতিদিন সূর্যদেবকে জল দিন, অর্থাৎ অর্ঘ্য প্রদান করুন, তাতে আপনার জীবনে মান সম্মান বৃদ্ধি পাবে। রাহুর প্রকোপ থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই বুধবার সন্ধ্যাবেলা মন্দিরে, যে কোনো মন্দির হতে পারে, তাতে কালো তিল দান করুন। কালী মন্দির হলে অবশ্যই ভালো হয়। প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনার সাথে সাথে আবার আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। নমস্কার।